বাংলাদেশের জাতীয় পতাকায় অগ্নিসংযোগ, ভারতের আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলা ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে যশোরের অভয়নগরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টি এস আয়ুবের নির্দেশনায় বুধবার বিকেলে উপজেলার নওপাড়া বাজারের যশোর খুলনা মহাসড়কে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অভয়নগর থানা ও নওপাড়া পৌর শাখার আয়োজনে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি নওপাড়া ইনস্টিটিউট গেট থেকে শুরু করে নওপাড়া স্টেশন বাজার এলাকা ঘুরে নূরবাগ মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশের মানুষ সমতা ও ন্যায্যতার ভিত্তিতে সকলের সাথে সুসম্পর্ক চায়, তবে কোনো আধিপত্যবাদী আগ্রাসন বাংলাদেশের জনগণ কখনো মেনে নেয়নি, মেনে নেবে না। শেখ হাসিনার প্রসঙ্গ টেনে বক্তারা আরও বলেন, ভারতে বসে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, বাংলাদেশের মানুষ সকল ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ। এ সময় বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা যুবদলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা।
তাই আমি বলতে চাই, খুনি হাসিনা তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি যতই ষড়যন্ত্র করুন না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সারা বাংলাদেশের সাধারণ মানুষ দিয়ে আপনাদেরকে প্রতিহত করবে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি আওয়ামী গুন্ডা বাহিনীকে বলতে চাই, আপনারা রাজপথে আসবেন না, রাজপথে আসলে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, পরিশেষে আজকের এই প্রোগ্রামে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অভয়নগর উপজেলা যুবদলের পক্ষ থেকে, ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব ভাইয়ের পক্ষ থেকে অগ্রিম সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ সময় উপস্থিত ছিলেন নওপাড়া পৌর যুবদলের সদস্য সচিব আল মামুন সোহাগ, উপজেলা যুবদলের অন্যতম নেতা শহীদুল ইসলাম, ইকবাল মোল্লা, ওয়াসিম, তুহিন হোসেন, সেলিম হোসেন, আলম হোসেন, বাদল আহমেদ, রজিবুল ইসলাম, মোহাম্মদ সাগর, জিহাদুল ইসলাম, মফিজুর রহমান, খায়রুল আলম, নওপাড়া পৌর যুবদল নেতা জাহাঙ্গীর হোসেন, রুবেল হোসেন, ফারুক হোসেন, রকেট লিটন সহ অন্যান্যরা। তাওহিদ হাসান, তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।